সন্ধে হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটা কিন্তু জানি না, বেরিয়ে পড়েছি এদিক ওদিক ঘুরবো। তোজোসোনা এখনো ঘুম থেকে ওঠেনি, ও একটু টায়ার্ড, মা বাপি ওকে নিয়ে আছে ঘরে। আর আমি আর সাহেব বেরিয়েছি। এই যে এখানে বিচ মার্কেট নয় এটা ঠিক, এটা স্বর্গদ্বারের মার্কেট। আর এখন দেখলাম প্রচুর এরম নৃসিংহ সুইটসের দোকান, গাঙ্গুরাম সুইটসের প্রচুর দোকান, কোনটা আসল কোনটা নকল কেউই বুঝতে পারবে না। আর চলো দেখা যাক কোথায় কি যাওয়া যায়। এই যে স্বর্গদ্বারে চৈতন্য মূর্তি, সেইখানে চলে এসেছি। প্রচুর ভিড় পুরীতে, এখন প্রচুর ভিড়, হেঁটে হেঁটে যাচ্ছি। পুরীতে এখন নানা রকম মাছের সঙ্গে এরকম নানা রকম কাবাব পার্লারও দেখলাম, মানে আমাদের যেমন স্ট্রিট ফুড সেই রকম, মানে পাশাপাশি বিক্রি হচ্ছে। ওখানে চিকেনের নানান রকম কাবাব পাওয়া যাচ্ছে, আর এখানে নানান রকমের মাছ। চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ ভালো, খেতে একটু ভয় করে আর কি, শরীরের অবস্থা যা বুঝতেই তো পারছো। আপাতত দেখেই মনকে শান্ত করলাম। আর যাবো আগে সমুদ্রের ধারে যাব, তবে ইচ্ছা আছে যে একটু স্ট্রিট ফুড খাবার একটু অন্যরকম হবে আর কি। পুরী এসেছি, তবে মাছগুলো দেখে খুব একটা ভালো লাগলো না, জানি অনেকেরই ভালো লাগে, আমার ঠিক ভালো লাগলো না। এখন যাচ্ছি একটু সমুদ্রের ধারে আগে যাই, সন্ধ্যা থেকে একবারে সমুদ্রের ধারে যাইনি। আর এই দিকটা একটু মানে পুরী হোটেলের দিকে, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। আর এই যে মূর্তি তৈরি হচ্ছে, এগুলো সকাল সন্ধে ওনারা করেন, তবে অবশ্যই কিছু ডোনেশন করবেন যাতে ওনারাও মানে এনার্জিটা পায় করার। যাই হোক, নতুন করে এগুলো কিছু বলার নেই। আর বিচ মার্কেটে ভালোই ভিড় রয়েছে, খাবার দাবার বিক্রি হচ্ছে, আমরা একটু হেঁটে হেঁটে ঘুরছি। একভাবে বসে থাকতে কি আর ভালো লাগে? এই দেখো কত রকমের খাবারের অপশন, মানে এখানে গেলে তুমি কিছু না কিছু খেতে বাধ্য আর কি, এত রকমের অপশন যে বলার আর কিছু নেই। সব কিছু ফেলে লাস্ট ডিসাইড করেছি আমরা এখন চিকেন কাবাব খাবো। আহ এইরকম ঠিক একদম পুরী সি বিচের উল্টো দিকে এরকম একটা বিগ বস বলে রেস্টুরেন্ট, সেখানে ঢুকে পড়েছি, কাবাব খাবো। ওয়েট করছি, আর প্রচন্ড গরমে নাজেহাল অবস্থা। ওয়েট করি, দেখা যাক কখন আসে। এসে গেছে একদম গরম গরম চিকেন টিক্কা কাবাব আর চিকেন রেশমি কাবাব।
এই যে এসে গেছে একদম গরম গরম।
কিন্তু আমরা বুঝতে পারিনি যে এক এক প্লেটে এতটা করে থাকবে, ভেবেছিলাম হয়তো কম থাকবে, দুটো প্লেট অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে লাস্টে আর আমরা ফিনিশ করতে পারছি না, এইরকম একটা অবস্থা। যাই হোক, কষ্ট সৃষ্ট করে মনে হচ্ছে এটাই আজকে রাত্রে ডিনার হয়ে যাবে, বা প্যাক করে নিয়ে যাব, কিছু একটা করব, দেখা যাক।
এই দেখো কাবাবগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল, আমি অবশ্যই রেকমেন্ড করব একদম। এই দেখো বিগ বাস রেস্টুরেন্টে কাবাবগুলো কিন্তু একদম ফ্রেশ, জুসি আর ভীষণ মানে ভালো টেস্টটা। তার পাশেই রয়েছে এরকম গাঙ্গুরাম খাজা সেন্টার। আর এটা আসল কি নকল সেই তর্কে কিন্তু আমি যাচ্ছি না। হ্যাঁ, যাই হোক, আর এইখান থেকে খাজা নেবো, মিষ্টি নেবো, সবই নেবো। চলো নেওয়া যাক। আবারও সমুদ্রের ধারে চলে এসেছি, আর তোজোসোনা মা বাপি সবাই চলে এসেছে সমুদ্রের ধারে। বুঝতেই পারছো তোজোসোনা সমুদ্রে স্নান টান করে বেশ টায়ার্ড হয়ে গিয়েছিল। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় আটটা, আর তোজোসোনা এসে গেছে সমুদ্রের ধারে। চলো ওই দেখো এসেই আবার একটা কিছু এরকম কিনে নিয়েছে, লাইট, ওই এলইডি লাইট গুলো আর কি কিনে নিয়েছে।
তো যো দেখি কি কিনেছো। ওরে বাবা, ওরে বাবা।
ওরা বাচ্চা, ওদের কাছে তো এটাই মজা, তাই না?
না না, এগুলো তো ওই লোকেরা করছে, খুব বড় বড়।
বসে আছে চায়ের দোকানে আর ভীষণ হ্যাপি, সকাল থেকে ভীষণ হ্যাপি, ওর আনন্দটাই আমাদের কাছে সব। আর সাহেব এসে একটু চা খেয়ে নিচ্ছে, গরমে চা। যাই হোক আমি খাইনি, আর গরমে চা খেতে পারছি না বাবা, জল খাবো। আর এই যে পুরী সমুদ্রে এইগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, আমরাও কিনতাম ছোটবেলায়, কিন্তু বাড়ি এসে আর উঠতো না ওগুলো, ওই সমুদ্রের ধারে হাওয়াতেই ওড়ে, বাড়ি এসে আর ওড়ে না। একটু চা জল আর সন্ধ্যে টিফিন খেয়ে নিয়ে তো সোনা আবার সমুদ্রের ধার দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে। আজকে যাচ্ছে এক জায়গায়, বাপির এক বন্ধু এবং তার ফ্যামিলি এসেছে, মানে তারা আমাদের খুব খুবই ক্লোজ, সেইখানেই যাচ্ছি। ওরাও এসছে, ওদের ঘরগুলো দেখতে যাচ্ছি আজকে ওরা কোথায় আছে না আছে। বেশ ঘুরতে এসে চেনা লোকের সঙ্গে দেখা হলে কিন্তু ভালোই লাগে। এই দেখো এইখানেও বেশ বড় বড় হোটেলে রয়েছে। আগে এই দিকটা অত মানে চালু ছিল না, এখন এই দিকেও লোকজন ভালোই থাকে, ঠিক ক্যামেলিয়া হোটেলের পাশ দিয়ে। আবার এখানে একটা দোকান আছে দেখো, গোপাল খাজা, জানি না কেমন খেতে, টেস্ট করাও হয়নি। যাই হোক এসে গেছি। আবার তোজোসোনা কাকিমার হাত ধরে চলে গিয়েছিল আইসক্রিম কিনতে।
ওই রে।
ওদের ঘর থেকে মানে হোটেলের রুম থেকে ভিউটা বেশ ভালোই লাগলো। অনেকক্ষণ গল্প গুজব হলো। চলো এবার বাড়ি যেতে হবে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে। এসেই আবার নিয়ে দাঁড়িয়ে পড়েছি রুটির তরকারি নিতে। আজকে রাত্রে রুটি তরকারিটা এখান থেকেই নেবো। আলুর দম খাবার ইচ্ছা ছিল, কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, আলুর দম শেষ, চলে এসেছি ঘরে।
তো সোনা এখন ঘরে এসে খেলতে বসে পড়েছে।
আর এইসব খেলনা বাটিগুলো সব কিনেছে, স্কেচ পেন, তারপর এইগুলো সব কিনেছে। এই দেখো সব ঢেলে ফেলছে সাজগোজ। তোজো মাকে পরিয়ে দিয়েছে, আবার মা তোজোকে পরিয়ে দিচ্ছে। দেখো ওরা এখন নেল পালিশ পরছে বেড়াতে এসে। তোজো পুরী কেমন লাগছে?
এই দুটো পায়ে পড়তে হয়, লোকে নিন্দে করবে। এই পাটা সোজা কর,
মজা হচ্ছে। এই যে আমি দুটো পায়ে পড়েছি। এই দেখ,
বুঝলে নে, পা সোজা কর, এই পাটা সোজা কর।
পুরী সমুদ্র ভালো লাগছে?
ভালো
আর জলের টেস্টটা কেমন ছিল?
কতটা ভালো,
টক, একদম টক।
আর তুমি পুরো চুবে গেছো?
হ্যাঁ, আমি আর সামলাতেই পারিনি টক।
ও বাবা, কালকে যাবে? কালকে সমুদ্রে যাবে?
কালকে এরা মনটা শুয়ে থাকবে, ঠিক আছে?
কোথায়?
সমুদ্র না না নন্দার আগে।
সমুদ্র?
উল্টে শুয়ে থাকবি,
আচ্ছা, উল্টে শুলে তো জল কানে ঢুকে যাবে।
কানে ঢুকে যাবে।
তাহলে কিরকম ভাবে শোবো?
দাঁড়িয়ে থাকবো।
কোথাও না, দাঁড়িয়ে থাকবো।
খাটে।
লেবুটা এটা আমরা নিয়ে নেবো।
আমাদের ঠাকুরমশাই মালপোয়ার রাবড়ি দিয়ে গেছে, মানে আমাদের ওখানে যেটা ছানার পায়েস, সেটাই এখন খাওয়া হচ্ছে রাত্রে রুটি দিয়ে। আর আজকে রুটি দিয়ে ডিনারের হবে। ডিনারে রয়েছে রুটি, মিক্সড ভেজ আর ছানার পায়েস, আরও কিছু আছে। তো সোনাকে আগে ডিনারটা করিয়ে দিলাম। চলো, আজকে রয়েছে রাত্রের রুটি, চানা মশলা আর ছানার পায়েস, দু রকমের তরকারি আনা হয়েছে, সবাই যে যা খাবে। চলো তাহলে আর বেশি দেরি করবো না, ডিনারটা সেরে ফেলি।